দাঁড়া, ফোন এসে।
আচ্ছা, বলো।
খলিল।
হ্যাঁ, বল।
কনে তুই, কনে রইছিস?
আমি তো কলেজে।
তা তোর আশেপাশে লিটন আছে নাকি?
হ্যাঁ, লিটন আমার পাশে আছে।
দে তো ওই শালার কাছে একটু।
এই নে লিটন, কথা কও।
এই শালা, তোর কাছে কয়বার ফোন দিলাম সকালতে?
আরে বন্ধু, ফোন তো নিয়ে আসতে মনে নেই, বাড়ি ভুল করে রেখে চলে আইছি।
সে যাই হোক, তুই কনে?
হ্যাঁ, আমি কলেজে আছি।
তাহলে তুই ওখানে থাক, আমি আসছি, ইমার্জেন্সি আসছি, কোনো জায়গায় যাস নি, বেশিক্ষণ লাগবে না, 2 মিনিটই তোর কাছে আমি হাজির।
না না বন্ধু, আমি এখন চলে যাবো, তোর আসতে হবে না, তোর সাথে বিকাল দেখা করবো না।
ওখান থেকে এক পা নড়লি সবার কাছে সব কয়ে দিবানি, দাঁড়া।
তুই কি বড় পাগল? ও আবার বারবার ফোন দিচ্ছে, আমি ফোন ধরছি না, তুই আমার একটা ফোন দিলি কেন? আর ওই শালা আসছে মানে নিশ্চিত কোনো ধান্দা আছে, ওই সামলাবে কিটা?
এ, ও কি সত্যি সত্যি আসছে?
হ্যাঁ।
তাহলে তোর কাছে আসছে, তুই সামলা বল, আমি আমার মতো খুলে নিলাম।
বন্ধু, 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 চলে আইছি।
আইসিসটা কি হয়েছে?
বন্ধু, বন্ধু, ওই যে মালটা পড়াতাম না, ওই মাল তো পড়ে গেছে, আজকে বিকেলে গেলে দেখা করবি।
তা আমি কি করব? আর কোন মাল?
বন্ধু, তুই যে আগের দিন জানলে ঘুরতে গেলি রে, ওই রে।
আমি তো এক একদিন এক একটা নিয়ে ঘুরি, তুই কোনটার কথা করছিস?
আরে ওই যে তন্নি, তন্নি, পুরো টমেটোর মতো।
যা যা, ওর নিয়ে যা, ও সবার দেয়, তোরও দেবে রে।
বন্ধু, কি দেবে নে রে?
ভালোবাসা।
ওইটাই তো চাই।
তাহলে যা নিয়ে যা, আবার এখানে কি করতে আইছিস?
যাবো বলেই তো তোর কাছে আইছি।
তাহলে যা নিয়ে যা, দাঁড়াই রয়েছিস কে? আমার একটু দিবি নাকি?
2 দিন আগে অন্য ঘুরলে তো তোমার রস মিটিনি, আবার লাগবে? এখন তুমি এসব নাশকতা বাদ দাও, আর আমি তোমার দিতে মিতে পারবো না, আমি এখন নিতে আইছি।
কি?
ঘড়িটা কার বন্ধু?
আমার।
এই ফোনটা কার?
ফোনটাও আমার।
আর ওই চশমা?
এটাও আমার।
তাহলে এই পাঞ্জাবি, পায়জামা, জুতো এইগুলো কার?
আমার পরনে রয়েছে, আমার ছাড়া আবার কার?
বাইক?
বাইকও আমার।
বন্ধু, এই সবগুলো তো এখন আমার লাগবে। তন্নি বলেছে বাইক নিয়ে যেতে।
বন্ধু, তুমি যে নাম্বারে ডায়াল করেছো সেই নাম্বারে এখন সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, পরে ট্রাই করো।
বন্ধু, তোর বিপদ আপদ সুখ দুঃখ সবসময় তোর পাশে থাকে কিটা?
তুই।
সেদিন তোর ইমার্জেন্সি 10,000 টাকা লাগছিল, কেউ তো দিয়ে ঠাপাইলো না, সেই টাকা কিটা দিল?
কেন, তুই দিলি।
খালি এখন আমি এই সামান্য কয়টা জিনিস চাচ্ছি কিছু সময়ের জন্য, তাই তুমি আমার দিতে পারবা না?
এই তো বন্ধু, ইমোশনাল জায়গায় হিট মারলি।
তাহলে তুই এখানে থাক, আর না হলে ওইটা পরে বাড়ি যা, বুঝলি? বিকেলে এসে তোর সাথে দেখা করবানি।
ভাগ্যিস তো গেলাম, না তোর মতো হাল আমারও হয়তো।